হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. বন্ধুরা, আজকে খুব সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকালবেলার ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে কদিন তো যা গরম পড়েছে কি আর বলবো, একটু পরে প্রচুর রৌদ্র উঠবে। এখন সকালবেলা দেখো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা একটু শেয়ার করলাম। এটা আর বেশিক্ষণ থাকছে না, কিছুক্ষণ বাদেই উঠে যাবে হলো গিয়ে রৌদ্র। তো চলো, বাইরের ওয়েদার শেয়ার করার পর আমি এবার সোজা ঢুকে গেলাম হলো গিয়ে কিচেনে। আর কিচেনে দেখো এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ আমার রান্নাবান্না স্টার্ট হয়ে গেল। তো সকালবেলা আমি খুব কমই ভিডিও শুরু করতে পারি, কারণ সকালবেলা আমি এতটাই ব্যস্ত থাকি যে ঘরের কাজ কখন শেষ করব আর কখন ঘর থেকে বেরোবো, তো ওটা নিয়েই আমি একটু টেনশনে থাকি, যার কারণে আমার আর সকাল সকাল ভিডিও শুরু করা হয় না। কিন্তু আজকে ভাবলাম চলো বন্ধুদের সাথে আজকে একটু সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই। তো এদিকে মাছ ভাজলাম, দেখো মাছ রান্না হবে বরবটি আলু দিয়ে। সাইডে বরবটি আলু কেটে নিয়েছি, বরবটি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে দেখো অলরেডি ভাজা করে নিয়েছি করলা আর আলু। তো সকালবেলা বলো আর দুপুরবেলা বলো, রান্নার আইটেম কিন্তু আমি বাড়াবো না, এতটুকুই আমার রান্নার আইটেম দুপদ দিয়ে আমাদের জন্য এনাফ হয়ে যায়। তো দেখো ভাতও হয়ে গেল, চাও হয়ে গেছে। বন্ধুরা, সকালবেলার পর আজকে আর সারা দিন ক্যামেরা অন করিনি, কারণ গরমে না একদম অতৃষ্ট হয়ে যাচ্ছি। তো কি শ্যুট করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। সারাদিনে অনেক কাজকর্ম হয়ে গেছে, কিন্তু গরমে না একদম দিশেহারা অবস্থা, তো কিচ্ছু আর শ্যুট করিনি। এখন দেখো সন্ধ্যের টাইমে আবার মানে চলে এসেছি। এখন আমি খাচ্ছি হলো গিয়ে এখানে বেলের শরবত বানিয়েছিলাম, তো সবাইকে দিলাম আর আমিও খাচ্ছি। তো চলো এবার এর কিছুক্ষণ বাদে তো চাটা হবে, তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো এখন বসে গেল হলো সন্ধ্যের চা। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, কারণ আমরা এখন চা খাবো। আর কে এসেছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে দুধও জাল হচ্ছে। তো চলো এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা বসিয়ে দিয়ে তারপর চলো এবার দেখাচ্ছি। এই যে দেখো এখানে আমার মা এসেছে, ভাইপো এসেছে, তো ওরা সন্ধেবেলায় এসে হাজির হলো। আর এখন দেখো খেলা জুড়ে বসেছে, দু ভাইয়ে মিলে এখন ঘর পুরো মাথায় তুলে ফেলছে আর কি। তো এখানে দু ভাইয়ে মিলে খেলা করছে, আর মাও বসে আছে। মা হলো ওদের গার্ড, গার্ড দিচ্ছে বসে বসে ওদেরকে, কারণ মা একটু সরে গেলে ওরা মানে মারামারি শুরু করে দেবে। একজন আরেকজনকে দেখলে এমনিতেই দিশেহারা হয়ে যায়, কিন্তু তারপর আবার কি বলতো মানে ঝগড়াও প্রচুর করে। তো দেখো এই জন্য মা এখানে বসে বসে ওদের সাথে খেলছে, আর আমি এদিকে চা করে নিয়ে আসি। তো চলো আমরা সন্ধ্যের চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
সব ঢুকায় রাখ।
দাঁড়া।
আমি খুলি না, আমি।
আর এই যে দেখো আবার কিচেনে চলে আসলাম। এখানে হলো চিকেন, আজকে চিকেন রান্না হবে। ত্রিশু বাবা ফেরার পথে চিকেন নিয়ে এসেছে, তো এখন কেটে কুটে সব কিছু রেডি করে দিল আর কি। চিকেনটা মানে গোটাই নিয়ে এসেছিলো। তো আজকে হলো গিয়ে বন্ধুরা, ত্রিশুর বাবা বললো যে চিকেনটা আজকে মাকে দিয়ে রান্না করাতে, কারণ আমার মায়ের হাতে চিকেন কিন্তু দারুণ হয় খেতে, আর ত্রিশুর বাবাও খুবই পছন্দ করে। তো তার জন্য আজকে আর আমি রান্নাটা করছি না, মাকে মোটামুটি সব কিছু রেডি করে দিলাম। তো এখন রান্নাটা করবে হলো গিয়ে মা। এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছে মা তেল, আর চিকেন এখন ম্যারিনেট করছে মা। সাইডে সব মশলাপাতি দিয়ে দিয়েছে, সব মশলাপাতি দিয়ে এখন চিকেন ম্যারিনেটের কাজ চলছে। তো এখন ফাটাফাট মা বসিয়ে দেবে চিকেনটা। তো চলো রান্নাবান্না হয়ে যাক, চিকেনের লুকটা দেখি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি কি না। তো এই যে দেখো এখানে আমার চিকেন ম্যারিনেট হয়ে গেল, এবার মা বসাচ্ছে চিকেন। এদিকে তেল কিন্তু প্রচুর গরম হয়ে গেছে। তো আবার আমার এই যে গ্যাসটা আছে এটা মা না জ্বালতেও পারবে না, অফও করতে পারবে না, মানে জ্বালাতেও পারে না, অফও করতে পারে না। তো ওটার জন্য মায়ের কাছে আবার থাকতে হয়। তো এখন হ্যাঁ আমিই ধরিয়ে দিলাম আর কি। এখন দেখো এদিকে তেল গরম হয়ে গেছে, এবার দেবে মা চিকেনটা। আবার যখন অফ করার টাইম হবে তখন আবার আমাকে ডাকবে। আর গরম তো কী পরিমাণে পড়ছে কি বলবো, আজকে যেহেতু মা রান্না করছে এখন মায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম এ ফাঁকে। কিন্তু এই টাইমটাতে যদি আমি রান্না করতাম তাহলে মনে হয় না আজকে ভিডিও করতাম, কারণ আজকে মানে কদিন আমার ব্লগগুলো কিন্তু আমি ঠিকভাবে কন্টিনিউয়াসলি করছি না, এই গরমের জন্য আমার একদম অবস্থা খারাপ, ঠিক আছে। তো চলো এদিকে চিকেন দিয়ে দিল মা এখন, আর রান্না হয়ে যাক, তারপর তোমাদের সাথে লুকসটা একটু শেয়ার করব, ঠিক আছে। তো এই যে দেখো সবাই খেতে বসে গেছে, আমি হঠাৎ করে চিকেন নিতে এসে তারপর মনে পড়লো যে মানে এটার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে দেখো বারান্দায় সবাই খেতে বসে গেছে, ত্রিশুর বাবা এখানে ত্রিশু অংশ, আর মা হলো ওকে খাইয়ে দিচ্ছে। তো আমি আর মা একটু পরে খাবো, আমার ঘরে আবার একটু জায়গার প্রবলেম, মানে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট ঘর, আমাদের তিনজনের জন্য এনাফ হয়ে যায়, কিন্তু যখন কেউ আসে আর কি তখন মানে খুবই ছোট ছোট মনে হচ্ছে আর খুবই ছোটই হয়ে যায়। তো চলো ওরা তো ডিনার করবে, আর আজকে ওদের শুতে অনেকটা রাত্র, কারণ দিদনকে নিয়ে ঝগড়া চলছে আমার ছেলে আর আমার ভাইপোর মধ্যে, কারণ কার সাথে ঘুমাবে, তো এই জন্য মা আজকে ওদের দুজনকে নিয়েই শোবে। তো এই ঝগড়া কখন থামবে আর কয়টায় ঘুমাবে সেটা হয়তো আর তোমাদের সাথে শেয়ার নাও করতে পারি।